বিয়ের পর একদিন মেয়ে তার বাবাকে চিঠি লিখল। পড়ছেন তার বাবা। চিঠিতে লেখা ছিল, বাবা ফুলশয্যায় গিয়ে সে রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। আমার স্বামী আমাকে কত রকমের কথা দিল নিল। সকল সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি কথায় সায় দিয়েছিলাম। তখন তোমাদের জামাই আমাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, ধুর পাগলি, এক বাবা মাকে ছেড়ে এসেছো, এখানে আর এক বাবা মা পেয়েছো, আমি রয়েছি না? তোমার দেবর আছে, ননদ আছে, তোমার শাশুড়ি আছে, দেখবা তুমি কখনো কান্না করার সময়ই পাবা না। জানি বাবা, তুমি চিঠিটা পড়ে খুব খুশি হয়েছো, তাই না? তবে আমি তোমার কাছে চিঠি লিখেছি অন্য একটা কারণে। তুমি কেন এদেরকে যৌতুক দিলে না? এই সাতটা পশুর জঙ্গলে কেন আমাকে রেখে গেলে বাবা? বিয়ের পরের দিন সকাল হতে না হতেই আমার শাশুড়ি মা তোমাদের দুজনকে গালি দিচ্ছে। আমার স্বামীকে জিজ্ঞেস করার পর আমার স্বামী উত্তর দিল, আমি কি তোমার জন্য এখন আমার বাবা মার সঙ্গে ঝগড়া বাঁধাবো? তার পরের দিন শাশুড়ি মা প্রথমবারের জন্য আমার মুখে একটা চড় মারলো, বাবা তুমি কি আমার গায়ে কখনো হাত দিয়েছো? মা আমার কখনো কি গায়ে হাত দিয়েছে? আমি কান্না করলে তোমার জামাইকে সব বললাম, সে সন্ধ্যার আগে বাসায় ফিরল। এ সমস্ত কথা সব তোমাদের জামাইকে খুলে বলার পর সে বিশ্রী ভাষায় আমাকে গালিগালাজ করলো। এখন তুই কি চাস? তোর জন্য আমি আমার মাকে কি মারবো? আরও বললো কি, যৌতুকের টাকা কটা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। তোর বাবা মাকে কিছু একটা করতে বল বাবা, প্লিজ তুমি কিছু একটা করো। মেয়ের বাবা চিঠি হাতে বসে কাঁদছে, একটা মাত্র মেয়ে তার, যৌতুক কোথা থেকে দেবে? কিছুই তো তার নাই। মেয়েটার রূপবতী গুণবতী দেখেই তারা নিয়ে গেল, এখন তারা মারধর করছে। মেয়েটার জন্য পরানটা ফেটে যাচ্ছে। এক মাস পর আবারও চিঠি এলো, বাবা তুমি কতদূর কি করলে? আমি এত মার আর সহ্য করতে পারছি না। শ্বশুর আমাকে নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত তোলে। আমি সবসময় ভালো মন্দ রান্না করি, কিন্তু কিছুই তারা আমাকে খেতে দেয় না। বাবা তুমি যখন যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে, মাংসও নিয়ে আসবে। এসব আমি এখানে রান্না করি, কিন্তু আমাকে এরা খেতে দেয় না। আমি যদি কখনো খেতে চাই তাহলে ওরা বলে বা তোর বাপকে কিনে আনতে বল। ও বাবা, বাবা কবে আসবে? কতদিন চলে গেল তোমাকে দেখি না। বাবা এবার আসার সময় যৌতুকের টাকাটা আনতে কিন্তু ভুলে যেও না। মেয়ের বৃদ্ধ বাবা মা চিঠি ধরে পড়ছে আর কাঁদছে। দুদিন পর আরও একটা চিঠি এলো, বাবা জানো আজকে আমাকে ছজনে ধরে মেরেছে, আমি এখানে উঠানে পড়ে আছি, তোমার জামাই বেল্ট দিয়ে মেরেছে, কেউ আমাকে ডাকেনি তোলেওনি, আমাকে ঘুষি দিয়েছে, রক্ত বেরোচ্ছে, দম নিতে কষ্ট হচ্ছে। দেবর আর ননদ ধরে রেখেছিল, আমার এখন গলা দিয়ে কোনো চিৎকার বেরোচ্ছে না বাবা। এখানে ভাতের থেকে মায়ের বেশি বাবা, তুমি যত তাড়াতাড়ি পারো যৌতুকের টাকাটা নিয়ে চলে এসো বাবা। বাবা আজ বসত ভিটা বিক্রি করে টাকা এনেছে, ইলিশ মাছ এনেছে, মাংস এনেছে, সব এনেছে। দরজাটা খুলে খুশি মনে দেখতে তাকিয়ে দেখলো মেয়ে আজ দড়িতে ঝুলেছে।